मेरा बाप बदमाश था, मैं भी बदमाश हूँ।
স্বাগতম প্রিয় বন্ধুরা, আমরা আবার হাজির হয়েছি আজব আর জাদুকরী কারিগরদের মজার কিছু ভিডিও নিয়ে, যেখানে উজরি খেতি থেকে শুরু করে মোটু লালার মতো সব ধরনের কারিগর আছে, যাদের কর্মকাণ্ড আজ আপনাদের পেটে নিশ্চিত হাসির বুদবুদ তৈরি করবে। কেউ হাতের খেলা দেখাবে, তো কেউ ফিউজ হয়ে যাওয়া মগজের, মানে শর্ট সার্কিটের সমূহ সম্ভাবনা। বলা যায় হাসির পটাকা আজ জমিয়ে ফুটবে। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক মজার ভিডিও। বন্ধুরা, আমাদের দেশে ক্ষেতের আলে, রাস্তার ধারে বা নতুন কোনো রং করা দেয়ালে মূত্র বিসর্জন করা লোক তো অহরহ দেখা যায়, কিন্তু আপনাদের ঘরের পাইপকে কি কখনো মূত্র বিসর্জন করতে দেখেছেন? তো চলুন এই আজব গজব নমুনা দেখে নিন।
किसने बनाया ये मुजस्समा? इस नाचीज़ ने अपने हाथों से बनाया।
বাহ, কি কারিগরি! আজ যদি সম্রাট শাহজাহান জীবিত থাকতেন তাহলে এই কারুকার্য দেখে দ্বিতীয়বার মৃত্যুবরণ করতেন। ঘরের সবচেয়ে জরুরি জিনিস হলো দরজা, যা বরকে কনের কাছে পৌঁছে দেয়া বা আত্মীয় স্বজনদের জলদি ভাগানোর মতো জরুরি কাজে লাগে। কিন্তু এই ধুরন্ধর মিস্ত্রির কারিগরি দেখুন, কামরা তো বানিয়েছি, কিন্তু দরজা কই বলুন? মনে হয় এই অদ্ভুত ঘরে যাওয়া কোনো অশরীরী আত্মা লাগবে।
ਮਿਸਤਰੀ ਕੀ ਬਣਾਉਣੇ ਪਏ ਆ?
ਹਾਂਜੀ।
ਕੀ ਬਣਾਉਣਾ ਹੈ?
ਕਮਰਾ ਜੀ।
ਕਮਰਾ?
ਹਾਂਜੀ।
ਇਹ ਦਰਵਾਜ਼ਾ ਕਿੱਧਰ ਇਹਦਾ?
ਦਰਵਾਜ਼ਾ ਯਾਰ।
বলা হয় দুর্ঘটনা সেই উড়ন্ত পাখির নাম যা কখনো আপনার পিঠে বিষটা ত্যাগ করে যাবে, টেরই পাবেন না। বিশ্বাস না হলে এক নজর এখানে বুলিয়ে যান। সরকার এই ব্যক্তিকে কাজ করার জন্য পয়সা দেয়, কিন্তু ভাই সাহেব তো লায়লার সঙ্গে লাপ্পু টাপ্পু করতে ব্যস্ত।
किस कलर की चड्डी पहने हो?
একেই বলে ইনস্ট্যান্ট রেজাল্ট প্রাপ্তি। এখনই কাজে ফাঁকি দিয়েছেন আর সঙ্গে সঙ্গে ফলভোগ। এই দুনিয়ার এমন অনেক নমুনা আছে যাদের স্বপ্ন ছিল নিজের মন মতো কিছু করার, কিন্তু মাম্মির আবেগে নাটক আর পাপার তির্যক কথার বোঝা এতটাই ভারী হয়ে ওঠে যে তারা অন্য কিছু করেই বসে। উদাহরণস্বরূপ এই ন্যাড়া মাথাকে দেখুন, সে হয়েছে রাজমিস্ত্রি, কিন্তু এইভাবে সিমেন্টের বস্তা কাটছে, মনে হয় তার মনে কসাই হওয়ার ইচ্ছে ছিল।
দেশ হোক বা বিদেশ, দুনিয়ায় বাথরুম সিঙ্গারদের অভাব নেই। এরা বাথরুমে ঢুকলেই অদ্ভুত সব শব্দ রিলিজ করে পরিবারের সদস্যদের বেঁচে থাকাই কঠিন করে তোলে। তবে এই সমস্যার সমাধান বের করেছেন এক প্লাম্বার। নতুন বাথরুমে এমন এক বস্তু লাগিয়ে দিয়েছেন যা দেখে বাথরুম সিঙ্গার গান তো দূরের কথা, গুনগুন করতেও ভুলে যাবে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আরে বাপরে, এ তো স্ক্যাম হয়ে গেছে। চেহারা মাইকের আর বের হলো শাওয়ার। আশ্চর্য প্রকৌশল।
ये रहा ताजमहल, ठीक है, और इसको बनवाने वाले ये रहे शाहजहाँ और ये रही मुमताज।
তাজমহল যতটা সুন্দর ততটাই অসুন্দর এর সাথে সম্পৃক্ত কাহিনী। বলা হয় যে কারিগররা এটি বানিয়েছেন তাদের নাকি হাত কেটে দেওয়া হয়েছে, কিন্তু আসলে এই কথা সত্যি নয়। সত্য তো পর্দার পেছনে লুকিয়ে আছে, আর আজ এই ভাই সাহেব সত্যের উপর থেকে পর্দা ওঠাতে যাচ্ছেন। এই জন্য শান্ত হয়ে বসুন। তবে তার আগে যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে চটপট লাইক এবং শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এখন দেখুন তাজমহলের আসল সত্য।
देखो गाइस, आज मैं आपको एक बहुत अच्छी चीज़ दिखाना चाहता हूँ। जैसे कि आप लोग जानते हैं कि ताजमहल को बनते समय उसके जो कारीगर थे उन सभी के हाथ कटवा दिए गए थे। ऐसा कुछ भी नहीं है, वो कारीगर के किसी के भी हाथ नहीं कटवाए और वो कारीगर आज भी ज़िंदा है, वो भी सही सलामत। आप देख सकते हैं वो आज भी ताजमहल में काम करते हैं। देखो सभी के हाथ सही सलामत है। ये सब मनगढ़ंत कहानी है, किसी की बातों में ना आए। ये देखो, ये वही कारीगर है। इन्होंने थोड़ी सी दवाई जवान होने की ज़्यादा खा ली थी, इसीलिए इन पे कोई फ़र्क नहीं पड़ा इतना।
ভাই, ঘরে ভাঙা কুলার পড়ে আছে, ফ্রিজ দম ছেড়ে দিয়েছে বা শেষ স্মৃতিস্বরূপ দরজা রয়ে গেছে, এরকম কোনো আবর্জনায় ফেলে দেবেন না। ব্যাস, এই কারিগরের সঙ্গে যোগাযোগ করুন, আপনার বাথরুম ও ফ্রিজের মতো সতেজ নিঃশ্বাস নেবে। দেখেছেন তো, একটু পয়সার কমতি হয়েছিল বলে মিস্ত্রি ফ্রিজের দরজাকে বাথরুমকে পরিয়ে দিয়েছে। আসলেই আমাদের দেশে প্রতিভার অভাব নেই।
अच्छा।
প্রকৌশলী মিস্ত্রি আর শ্রমিকদের পাশাপাশি মন্দবুদ্ধি দর্জিরাও এখন আজব নির্মাণশৈলী দেখাচ্ছেন। পোশাকের নামে এমন সব নমুনা বানাচ্ছেন যা পরিধান করাই সম্ভব নয়।
चलो भाई, देखो अपने क्या करना।
যদি কেউ বলে যে এই দর্জির সাথে কি করা উচিত, তাহলে আমি বলবো জেলে পাঠিয়ে দেয়া হোক, যাতে আর কারো কাপড়ের এভাবে অপমৃত্যু না হয়। আজকালকার লোকেরা বড্ড বেশি সমজদার, কম হোক বা বেশি, তারা সব ধরনের অবস্থায় ম্যানেজ করা শিখে গেছে। এখন এই 1.5 ফুটিয়া ঘরটাকেই দেখুন, লম্বায় তো বেশ উঁচু, কিন্তু হাতির মতো মোটা কেউ যদি ঢোকে তাহলে ঘরের দেয়াল চিৎকার করে উঠবে।
इसमें तो मुझे समझ में ही नहीं आ रही है क्या प्रॉब्लम है।
হ্যাঁ, একেই বলে মাস্টার ব্লাস্টার কারিগর, গুলির জায়গায় পুরো মহল বানিয়ে ফেলেছে। এই টেকো মহাশয়কে দেখুন, যার মাথার মতো মাথার ভেতরটা পুরোটাই খালি। ইঞ্জিনিয়ার সাহেব বারবার বালতির কালো ছায়াকে ফর্সা করার চেষ্টা করছে, কিন্তু সেটা কোনোভাবেই ফর্সা হচ্ছে না। ইঞ্জিনিয়ার সাহেবও পণ করেছেন আজ এটাকে ফর্সা করেই দম নেবে। আরে ভাই, এই বেচারাকে ফেয়ার অ্যান্ড লাভলি দিন, যাতে কিছুটা ঔজ্জ্বল্য ফিরে আসে। আপনারা যমজ বাচ্চা দেখেছেন, যমজ ভাই বোনও হয়তো দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো যমজ পাখা দেখেছেন? বোধ হয় না। আর দেখবেন কি করে, যখন এই যমজ পাখার জন্ম দেয়া কারিগর এখানেই বসে আছে।
क्लाइमैक्स अभी बाकी।
এই প্রযুক্তি শিল্পীর শিল্প নিয়ে দুটো শব্দ কমেন্টে অবশ্যই লিখবেন। গাছের কাজ এর আগে অক্সিজেন আর ফল দিয়ে বিনিময়ে কার্বন ডাই অক্সাইড নেওয়াতেই ছিল, কিন্তু আমাদের বিজ্ঞ ইঞ্জিনিয়ার আর ইলেকট্রিশিয়ানদের এদের বিদ্যুৎ নেওয়ার কাজও সঁপে দিয়েছেন।
क्या बात कर रहे हैं?
আপনাদের নজরটা একটু এখানে দিন, উঁচু গাছটিকে দেখুন।
भैया पेड़ फायदेमंद होते हैं ये तो सुना था, आज देख लो। इंजीनियर को या इलेक्ट्रिशियन को सलूट है भैया, ये क्या बनाया है, ये पेड़ है, टावर है, ये देखो, बताओ मेरे को ही बताओ।
বাহ, আমাদের দেশে আশ্চর্য ভ্যারাইটির ইঞ্জিনিয়ার পাওয়া যায়। একে তো 21 নয়, 100 তোপের সালামি দেওয়া উচিত। আজকের আগে মেকআপের শখ শুধু মাম্মির ক্যামেলিয়নদেরই ছিল, কিন্তু যখন থেকে সোশ্যাল মিডিয়া এসেছে, না জানি কেন গিরগিটিদের চেয়ে এই শখ পাপার ছিচড়েদের মধ্যে বেশি দেখা যাচ্ছে। এখন এই মোটুকেই দেখুন, দেয়াল রং করতে এসেছিল, কিন্তু নিজেকে রাঙিয়ে নিয়েছে।
ओ भैया धोखा।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো বন্ধুরা, কার কার চাই এই মোটো অথবা মুটকি লাইলি, কমেন্টে বলুন। ভাই, টিম ওয়ার্কে যে শক্তি আছে তা সিঙ্গেল হাড্ডিতে মরার পরেও আসবে না। সে কাজ অফিসের নবাবী ঢঙের বা মার্কেটের কলুর বড়দের মতো যে রকমই হোক না কেন। উদাহরণস্বরূপ আপনারা এই ক্লিপটাই দেখুন, যেখানে এই তিন নির্মাণকর্মী মিলেমিশে ফিনিশিং লাইনের ফিনিশিং করছেন, তাও আবার বেশ ব্যতিক্রম স্টাইলে।
भैरू जी महाराज की।
হয়তো এটাই দুনিয়ার প্রথম আশ্চর্য, যেখানে কেউ উল্টো হয়ে যোগাসন না করে সড়ক নির্মাণ করছে। যদি আপনারা ভেবে থাকেন এই চপ্পল শুধু পায়ে দেয়া বা মাম্মির কুমির ছানাদের শিক্ষা দিতে কাজে লাগে, তাহলে ভুল ভাবছেন। এর উদাহরণ এই মিস্ত্রি সাহেব, যিনি সস্তার ঘর বানানোর চুক্তি করেছিলেন আর সিমেন্ট বালুর মিশ্রণকে দেয়ালে লাগানোর জন্য সরঞ্জামের বদলে হাতে চপ্পল তুলে নিয়েছেন।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो। लाइफ में कुछ अच्छा करो यार। नहीं ये मजाक हो रहा है।
বাহ, কি বুদ্ধি খাটিয়েছেন! মনে হয় উপরের কলসি এত ভরা যে বুদ্ধি একেবারে উপচে পড়ছে। আচ্ছা বন্ধুরা, আপনারা কখনো খাপরেলের নাম শুনেছেন? এটি গ্রামের বাড়িঘরে ছাদের আচ্ছাদন হিসেবে ব্যবহার করা লাল রঙের এক ধরনের মাটির টালি, যা রোদ বৃষ্টি থেকে ঘরকে রক্ষা করার পাশাপাশি পুরনো স্মৃতি জাগিয়ে তোলারও কাজ করে। কিন্তু আপনি যদি এরকম লাল্লু চুপ্পু টাইপের কারিগরকে কাজে লাগান, তাহলে খাপরেল তো দূর, ছাদই দেখা যাবে না।
बड़े खतरनाक लोग हैं।
আরে কেউ চাচাজানকে বলো, খাপরেলের উপরে সিমেন্টের প্রলেপ লাগায় না। হে প্রভু, ইঞ্জিনিয়ারিং ওয়ার্ল্ডকে ডুবে যাওয়া থেকে বাঁচান। বন্ধুরা, আপনাদের চোখের শাটারটা একটু খুলুন, কারণ এই বেকুব মিস্ত্রির শাটার তো আগেই পড়ে গেছে। ভাইকে দেয়াল গাঁথার জন্য আনা হয়েছিল, কিন্তু মনে হচ্ছে ভাই সাহেব ঘরের নকশায় দফারফা করেই ছাড়বে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
একেই বলে, যেখানে পৌঁছে না রবি সেখানে পৌঁছায় না কবি, আর যেখানে পৌঁছায় না রবি কবি সেখানে পৌঁছায় না এরকম ধুরন্ধর অনুভবী। উল্টোপাল্টা কাজ করা কারিগরদের পর এবার পালা আহাম্মকদের। এর বাহুতে তো বাল্যকালের বর্নভিটা উথলে উথলে পড়ছে। ভাই সাহেব যেই গতিতে টায়ারকে চাকার সঙ্গে জুড়ে দেওয়ার কসরত করছেন, মনে হচ্ছে এগুলো কারোর সঙ্গে ভেঙে যেতে পারে।
একেই বলে ক্ষিপ্র। ভাই সাহেব মনে হয় আমাদের হাড্ডিম্যানের কাছ থেকে স্পেশাল ট্রেনিং নিয়েছেন।
मजा आया।
চলুন এক কমজোর হৃদয়ের সেতুর সঙ্গে পরিচিত হওয়া যাক, যেটা কার, সাইকেল আর ছোটখাটো গাড়ির ভার তা সইতে পারছিল, কিন্তু যখন ভারী মালামাল সহ ট্রাকের পালা আসে তখন ট্রাক সমেত পানিতে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবনের জীবনলীলা সমাপ্ত করে দেয়।
मुख्यमंत्री साहब आए, अपना गमछा बिछाया, उसमें 100 करोड़ डाले और गांठ मार के चले गए।
क्या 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 मार के?
गांठ गांठ मार के।
बाकी 150 करोड़ का क्या हुआ बताओ बताओ।
वो तेरी माँ की शादी में मंडप में खर्च हो गए।
যাওয়ার প্রাককালে আপনাদেরকে এক কার্পেন্টারের উর্বর মস্তিষ্কের সঙ্গে কুশলতা বিনিময় করাবো। তবে শুরু থেকে এই পর্যন্ত ভিডিওটি দেখার পরও যদি আপনারা লাইক না দেন তাহলে বড়ই আফসোস। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এইরকম ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন আপনারা এই জানালা কাম পাখার তা থই থই দেখতে থাকুন।
इसमें तो मुझे समझ में ही नहीं आ रही है क्या प्रॉब्लम है।